সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতুয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ তাকে বের করলেন বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন আল্লাহ আকবর নারায় তাকবীর আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দূরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে ছত্রিশ বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা মুসলমানের লাশ আলহামদুলিল্লাহ আগুন তা এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটা উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন ইসলাম একটি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলে ঠিক না বেঠে আমি যদি নেশা করি আমি যদি জেনা করি আমি যদি বেবিচার করি আমি যদি কুফুরি করি আমি যদি মুসেক হয় তাহলে আপনার উচিত কি আমার নামে আপনি ধর্ম অবমাননার মামলা করা কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে আপনার উচিত কি তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করা নাকি আপনি তাকে ধরে মেরে ফেলবেন একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভণ্ডারি করে থাকে তার জীবনে যদি কোনো ধরনের কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভন্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ তাকে বের করলেন বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন আল্লাহ আকবর নারায় তাক বীর আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দূরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে ছত্রিশ বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা মুসলমানের লাশ তোিল্লা আগুনটা পোরাইছে এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটাকে উগ্র উগ্রতা থেকে নিয়ে যাচ্ছেন ইসলাম কি শান্তির ধর্ম মানবতার ধর্ম এইজন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত আনার জন্য কথা ঠিক না আজকে আইনের আপনি কোন ব্যক্তি ভণ্ড কে ভালো মন্দ ডুবত যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলেন ঠিক না বেঠি আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম অ্যালাউ করে কথা বলে অ্যালাউ করে সে মারা গেছে সে যদি বন্ধ হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান নামি হয় জান্নাতি হোক বা জাহান নামি হোক এটা ফাইসালা আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাই যে আগুন ধরাইছ তুমি কয় নম্বর তুমি জানো নি কথা বলেন ঠিক না বেটি বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহ স্লোগান দিলি কি মোমেন হওয়া যায় মোমেন হইতে গেলে নবীর মোহব্বত লাগে কথা বলেন ঠিক না বেটি এই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এই আপনাদেরকে উগ্রবাদী বলে এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে এই জন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে সব থেকে ইসলামটা কলঙ্কিত হচ্ছে কথা বলেন ঠিক না বেটি যারা এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় হবে কথা বলেন ঠিক না বেটি আমরা দেখেছি আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে আমাদের নব্বইটা মাজারের মধ্যে আগুন ধরে দেওয়া হয়েছে সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরতো আজকে কবরের ভিতর থেকে লাশ আগুন ধরাই দিত না কথা বলেন ঠিক কিনা বলেন আমাদের পঁচানব্বইটা মাঝারের মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছে এই দেশে ইসলাম আনছেন আল্লাহর অলিগন এই দেশে শান্তির বার্তা গরিব পৌঁছে দিয়েছেন আল্লাহর অলিগন সেই আল্লাহর অলিগন মাঝার হয়ে আগুন লাগাই দিয়েছেন বুঝতে হবে আপনারা ইবন আব্দুল হক মসজিদ এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান কথা বলে সোনাত জামাত এগুলো বরদাস্ত করবে না শান্তিতে কথা বলি ভাগ্যভাবে কথা বলি সাহায্যে গভর্নমেন্টকে বলবো সেই উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক আমি আশা করব সকল ধর্মপূর্ণ যত দলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনার তীব্র নিন্দা জানানোর জন্য কথা বলে ঠিক না বেঠে এটা অত্যন্ত দুঃখজনক এই যে আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন আপনাদের মাঝে উগ্রতা নাই নিন্দা নাই হিংসা নাই এবং গিবত নাই ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন রসুলের আদর্শ যদি হৃদয় লালন করেন দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা তা নবী দুনিয়াতে এসেছেন হেদায়তের নূর নিয়ে কথা বলেন না নবী এসেছেন অন্ধকার ঘর আলোকিত করার জন্যে নবী দুনিয়াতে এসেছেন অন্ধকার হৃদয়কে আলোকিত করার জন্যে সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব। রসুল পাক যা নিয়ে এসেছেন তা আমাদেরকে গ্রহণ করতে হবে এখন বলুন আমার নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে আরো বড় করে বলুন পক্ষে এখন নামাজ আপনি পড়তে যান না এই জন্য আমরা কি কি আপনার ঘরে আগুন লাগাই দিব কথা বল কেন আপনার কাজ হলো দাওয়াত দাওয়া মানা না মানা তার ব্যাপার একবার অন্যায় করে যা কিছু করে তার বিচার আল্লাহ করবেন আপনার যদি গায়ে লাগতো তাহলে আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন আইনি আইনি পদক্ষেপ নিতে পারতেন কিন্তু আমার মনে হয় এই সংস্কৃতিটা ভালো সংস্কৃতি না আজকে হয়তো আপনি কাউকে তুলে আগুন ধরে দিবেন আরেকদিন এমন তো হতে পারে আপনাকে তুলে হাড্ডি শহরের হাড্ডি সহকের গাঙ্গে বাসায় দিতে পারে তাহলে কি সংস্কৃতিতে কি সংস্কৃতি আপনি দেখাচ্ছেন এটার নাম ইসলাম না এই রকম আচরণ ইসলাম অ্যালাউ করে না আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক আমিন কর আরো বড় করে বলেন আমিন যাই হোক বাবার আমার সময় আড়াইটা পর্যন্ত এর ভিতরে আমি ওয়াজ গুছাবো যা বলতেছি আমার প্রয়োজনে পরিপ্রেক্ষিতে বলতেছি ঘটনা টান দিলে আপনারা বুঝবেন না এই জন্য বলবো আমার আজকে দুনিয়াতে এসেছেন এই রাত্রটার দাম কম না বেশি মা মেনা কয় মা মেনা বলেন আমি তো শুনতেছি অনেক মাস দুইরা নবী আমার মাঝে আছে। মা মেনা বলেন অনেক দিন ধরে শুনতেছি নবী আমার মাঝে আসেন নবী আমার মধ্যে আছেন কিন্তু পেটে সন্তান আসলে অন্যান্য মহিলারার পেট বড় হয় অন্যান্য মহিলার পেট ভারী হয় অন্যান্য মহিলাদের প্রসব ব্যথা হয় কিন্তু আমার নবী যে আমার মধ্যে আছে ব্যথাও কথা তো এই সময় সব মনবীর উচিত আজকে আওয়াজ করা কথা কোন ঠিক না কারণ আমার নবী দুনিয়াতে সেই রাত্রে এই রাত্রটা সাধারণ তাইলে মা মেনাকে আমার প্রসব ব্যথা গোমাস দু গোমাই যাইছ যদি এমনি সারিছ এই দুনিয়া তুই নাই পুরা ইন্ডিয়া ক মা মেনে বলে আমার পেটে ব্যথা আরো বড় করে পেটে ব্যথা মা মেনে বলে আমার পেটের কোনো পরিবর্তন কিন্তু আমি যে শুনলাম মাসের পর মাস এখন মাস তো শেষ অন্যান্য মাস মানুষের দশ মাস দশ দিন যদি কোনো মহিলার তেরো মাস হয়ে যায় চিন্তার কারণ চিনি কথা বলে চিন্তার কারণ চিনি আছে। মা মেনা কয় আমি তো শুনতেছি আমার মাস এখন আমি তো বড় টেনশনে শুধু শুনতেছি নবী আছে। দেখি তো না সন্তান দেখার জন্য মায়ের একটা আকাঙ্ক্ষা থাকে কি থাকে না ঠিক ওই মুহূর্তে গভীরজনীতে মা মেনা কয় আমি স্বপ্নে আমি দেখতেছি আমার ঘরের ভিতরে সবুজ রঙের একটা পাখি ঢুকছে বলেন কী রঙের পাখি আরো বড় করে বলেন কী রঙের পাখি পরে বাপরে তালে বোঝা গেলো এই রায়তেই ঢুকছিল ফাতে মাহফিলটা তো বড়ো রহস্যের মাহফিল